জাতীয় নির্বাচন কমিশনারের একটা সিদ্ধান্ত এবং তাতে যে আগামী লোকসভা নির্বাচনে এই বাংলায় ভোট লুটেরাদের মোয়ে মোয়ে হতে চলেছে তা কার্যত নিশ্চিত হয়ে গেছে। এবং সেই সিদ্ধান্ত সামনে আসার পরই কি করা হবে, কিভাবে বাঁচানো যাবে, কিভাবে পঞ্চায়েত স্টাইলটা ব্যাক করা যাবে, সেই নিয়ে কিন্তু কার্যত ত্রাহি ত্রাহি রব পড়ে গেছে। ওই শাসক দল বলেছিল না খেলা হবে, হ্যাঁ খেলা তো হবেই, ভয়ঙ্কর খেলা হবে, শাসক দলের কথা দাঁড় করেই বলছি, কিন্তু খেলাটা এবার তাদের বিপক্ষে হবে না তো, সেই প্রশ্নটা উঠতে শুরু করে দিয়েছে। এবং সেইটার ড্যামেজ কন্ট্রোলে ছটফটানি দেখা যাচ্ছে খোদ রাজ্য নির্বাচন কমিশনারের। কিন্তু এত কিছুর পরেও কি বাঁচানো যাবে? এই এই শাসকের যে রাজপাট আছে তাকে রক্ষা করা যাবে? মনে তো হচ্ছে না। একাধিক কর্মসূচি হতে চলেছে এবং জাতীয় নির্বাচন কমিশনার যেভাবে চেপে ধরেছে তাতে একদিকে ভোট লুট বন্ধ তো হবেই, তার পাশাপাশি যারা এতদিন মাতব্বরি করে শাসক দলের হয়ে ওই জয় পতাকাটা উড়িয়েছিলেন না, তাদের যে কি হাল হতে চলেছে, তারা যে কি কঠিন শাস্তির মুখে পড়তে চলেছে সেই নিয়েও প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। কি হয়েছে, কি সিদ্ধান্ত, অবশ্যই পুরোটা ব্যাখ্যা করব এবং কেন ত্রাহি ত্রাহি রব, কিভাবে ত্রাহি ত্রাহি রব সেটাও পুরোটা নিয়ে আসবো। শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, গত দু একদিনের মধ্যেই আপনারা জেনেছিলেন যে কেন্দ্রীয় নির্বাচন কমিশনার কিন্তু বড়সড় একটা সিদ্ধান্ত নিয়েছে। জম্মু কাশ্মীরের থেকেও বেশি কেন্দ্রীয় বাহিনীর জওয়ান কিন্তু এবার পশ্চিমবঙ্গের লোকসভা ভোটের জন্য ডিপ্লয় হতে চলেছে। মোট নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর জওয়ান থাকবে এবং তার পাশাপাশি স্ট্রং রুম পাহারা দেওয়ার জন্য বাইশ কোম্পানি আরও অতিরিক্ত কেন্দ্রীয় বাহিনীর জওয়ান, মোট নশো বিয়াল্লিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর জওয়ান থাকবে। তবে এই খবরটা তো পুরনো হয়ে গেছে, এর মধ্যে এমন ইন্টারেস্টিং কিছু নেই। ইন্টারেস্টিং যেটা হচ্ছে যে এই খবর সামনে আসার পর আজ দুপুর আড়াইটা থেকে প্রায় দু ঘন্টা ধরে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক যিনি আছেন তিনি সমস্ত ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের ডেকেছিলেন, অর্থাৎ যারা জেলা শাসক আছেন তাদের ডেকেছিলেন এবং দীর্ঘ বৈঠক হয়, দীর্ঘ বৈঠক হয় প্রায় দু ঘন্টা ধরে। এবং সেই নিয়েই কিন্তু জল্পনা বাড়ছে যে এখন এইভাবে হঠাৎ করে এত দীর্ঘ বৈঠকের দরকার কেন হয়ে পড়লো। ঠিক আছে, কেন্দ্রীয় বাহিনী তো আসবে, এর আগে আমরা তৃণমূল নেতাদের মুখে বড় বড় ডায়লগ শুনেছিলাম না, মঙ্গল গ্রহ থেকে সেনাবাহিনী নিয়ে আসুন, আমেরিকা থেকে সেনা নিয়ে আসুন, তবুও কেউ কিছু আটকাতে পারবে না। এবং আমরা দেখেও ছিলাম যে যারা এত কনফিডেন্সের সঙ্গে কথা বলতেন সত্যিই তারা ভোট লুট করতে সক্ষম হতেন। অনুব্রত মণ্ডল, যাকে নজরবন্দি করে রাখা হতো ভোটের সময়, সে ঘরের মধ্যে বসেই কিভাবে ভোটটাকে নিয়ন্ত্রিত করতো, কিভাবে হাড় হিম করা সন্ত্রাস বীরভূমে চালাতো এবং সেখানে একটার পর একটা আসন দখল করতো। কিন্তু এবারে যে সেই জিনিসটা হবে না সেটা কার্যত স্পষ্ট হয়ে গেছে। কেন?
কেননা মার্চের প্রথম সপ্তাহেই নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ আসছে, কিন্তু তাতে কি এমন এসে যাবে? নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ আসতেই পারে, কিন্তু সেটার জন্যই মূলত ত্রাহি ত্রাহি রবটা পড়েছে। কেন? কেননা নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ যেটা আসছে, তারা যে ইঙ্গিতটা নিয়ে রেখেছে, তারা ভয়ঙ্কর বেশ কিছু বিষয়ে আলোচনা করতে চাইবে এবং রাজ্যের কাছ থেকে রিপোর্ট নিতে চাইবে, এবং সেই রিপোর্ট যদি সত্যিকারের রিপোর্ট যায় তাহলে যে স্টেপ হবে তাতে করে মাছি গলার জায়গা থাকবে না। আর সেই রিপোর্টে যদি কোনো কারচুপি করার চেষ্টা করা হয় তাহলে তার ফল আরও মারাত্মক হবে। কি কি বিষয়ে কথা হয়েছে দেখুন, আপনারা জানেন যে রাজ্যের যারা এই নির্বাচনী ইলেকশন অফিসার রয়েছে, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, তাদেরকে নিয়ে কিন্তু দীর্ঘ একটা ট্রেনিং পিরিয়ড হয়েছে দিল্লিতে, এবং সেখানে সেন্ট্রাল ইলেকশন কমিশন পরিষ্কার নির্দেশ দিয়ে দিয়েছে যে একটুও কোথাও যদি গাফিলতি থাকে, কোথাও যদি এই ভোট লুটেরাদের সামান্যতম কোনো অ্যাডভান্টেজ দেওয়া হচ্ছে এরকম ইঙ্গিত উঠে আসে, তাহলে তাহলে যে কড়া থেকে কড়া শাস্তির ব্যবস্থা হবে সেটা চিন্তার বাইরে। এবার এই যে প্রথম মার্চের প্রথম সপ্তাহে যে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ আসছে, তারা মূলত কোন কোন বিষয়ে ডিটেলসে আলোচনা করবে এবং সেখান থেকে রিপোর্ট নেবে, এক এক করে বলছি। গত পঞ্চায়েত নির্বাচন, সেই পঞ্চায়েত নির্বাচনে কেন্দ্রীয় বাহিনী পাঠানো হয়েছিল এবং সেটাও হাইকোর্টের নির্দেশে, কিন্তু বহু জায়গা থেকে অভিযোগ গেছে যে কেন্দ্রীয় বাহিনীর ডিপ্লয়মেন্ট সঠিক হয়নি, তাদেরকে বসিয়ে রাখা হয়েছে, তাদেরকে সঠিক সময়ের পরে পাঠানো হয়েছে, ফলে রাজ্যের যে হিংসা সেটা আটকানো যায়নি। রাজ্যের সেই হিংসার পুরো স্ট্যাটস কিন্তু রয়েছে, কোথায় বোমা, কোথায় গুলি, কোথায় বন্দুক, কোথায় প্রাণ যাওয়া, সমস্ত কিছু রয়েছে। এর ডিটেল অ্যানালিটিক্যাল রিপোর্ট কিন্তু এবার এই ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার এবং রাজ্যের যিনি মুখ্য নির্বাচনী আধিকারিক রয়েছেন তার কাছ থেকে কিন্তু নেওয়া হবে। কেন সেই ফেলিওরটা হয়েছিল সেই কারণটা কিন্তু দর্শাতে হবে। এর পাশাপাশি পুরসভা নির্বাচন, পুরো এলাকাগুলোতেও কিন্তু ভোটের সময় সন্ত্রাসের ছবি দেখা গেছে এবং সেখানে নির্বাচন কমিশনে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু ভিডিও জমা পড়েছে, যেখানে দেখা যাচ্ছে যে সিসিটিভিকে কভার করে দেওয়া হচ্ছে এবং তারপর ভোট লুট করা হচ্ছে, যেভাবে ছাপ্পাটা মারা হচ্ছে, সেই সংক্রান্ত ডিটেল রিপোর্ট সেখানে থাকবে। এর পাশাপাশি ভোট পরবর্তী হিংসা দু হাজার একুশের নির্বাচনের পরে সেখানকার কি ডিটেল রিপোর্ট আছে, কোন কোন এলাকাতে সেই ভোট পরবর্তী হিংসা হয়েছিল, সেখানে কমিশনের কি মেজার ছিল, বাহিনীকে কিভাবে কাজে লাগানো হয়েছিল, তার বিস্তারিত রিপোর্ট সেটা নিয়ে আলোচনা হবে। এর পাশাপাশি ভোটের সময় পুলিশের কি ভূমিকা থাকে, বিভিন্ন জায়গা থেকে যে বিরোধীরা অভিযোগ করেন যে এই পুলিশরাই কার্যত এই যারা সমাজ বিরোধী রয়েছে, দুষ্কৃতী রয়েছে, ভোট লুটেরা রয়েছে, তাদেরকে অ্যাক্টিভ হতে সাহায্য করে, একে এদেরকে আটকানোর কোনো চেষ্টা করে না, সেই পুলিশ অফিসারদের নিয়ে কমিশনের কি ভাবনা চিন্তা রয়েছে, কমিশনের রিপোর্টে এরকম পুলিশ অফিসার কারা, সেই ডিটেল রিপোর্ট তাদের নাকি চাই। এবং এর পাশাপাশি প্রশাসনের ভূমিকা, বিশেষ করে রিটার্নিং অফিসার বা যখন ভোট চলে তখন কিন্তু সিভিজিল অ্যাপে আমরা আমরা রিপোর্ট জানাতে পারি যে কোথাও কোনো অন্যায় হয়েছে কিনা, সেই রিপোর্টের পরিসংখ্যান এবং সেই রিপোর্ট ধরে ধরে কোথায় কি ব্যবস্থা নিয়েছে এবং এই প্রশাসনের ভূমিকা, যাদের যাদের ভূমিকা নিয়ে অতীতে বিরোধীরা প্রশ্ন তুলেছে তাদেরকে নিয়ে কমিশনের কি ভাবনা চিন্তা রয়েছে সেইটা নিয়ে একটা চলেছে।
এর পাশাপাশি রাজ্যের এই বিগত ইলেকশন অর্থাৎ দু হাজার উনিশ থেকে যত ইলেকশন রাজ্যে হয়েছে, দু হাজার উনিশের লোকসভা, দু হাজার একুশের বিধানসভা, পুর ভোট, পঞ্চায়েত ভোট, সমস্ত কিছুর অ্যানালিসিস করার পর রাজ্যের উত্তেজনাপ্রবণ এবং অতি উত্তেজনাপ্রবণ ভোটার যে বুথের লিস্ট আছে সেই লিস্ট নিয়ে কমিশনের কাছে কি তথ্য রয়েছে, কমিশন সেই লিস্টটা কি দিচ্ছে, এবং এই যে নশো কুড়ি কোম্পানি বাহিনী পাঠানো হবে সেই বাহিনীর ডিপ্লয়মেন্টটা এবারে কি ব্লু প্রিন্ট তৈরি করছে রাজ্য নির্বাচন কমিশন এবং কিভাবে তারা করবে, এই এতগুলো বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা হতে চলেছে। এবং মজার ব্যাপার হচ্ছে এখানে কমিশন বা যারা অফিসার রয়েছেন তারা তাদের মতো করে রিপোর্ট দেবেন, কিন্তু সেই রিপোর্টটা পেয়েই ভালো ছেলের মতো ফোল্ড করে প্যাকেটে ঢুকিয়ে দিল্লি চলে যাবেন না। এই নির্বাচন কমিশনের যে ফুল বেঞ্চ আসছে তাদের কাছে কিন্তু প্যারালাল রিপোর্ট অলরেডি তৈরি আছে বিভিন্ন ইনপুট থেকে, এই রাজ্যের অতীত ইলেকশন, সেখানে বিরোধীদের যে ইনপুট আছে বিভিন্ন জায়গা থেকে তারা সেটা করেছে, তাদের সেই রিপোর্ট আছে, দুটোর ম্যাপিং হবে। এবার সেই ম্যাপিংয়ে যদি প্লাস মাইনাস কিছু একটা সামান্য এরার পার্সেন্টেজ থাকে তাহলে ঠিক আছে, রাজ্য সরকার, এই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি ভালো কাজ করেছেন এবং সঠিক রিপোর্ট দিয়েছেন এবং সেই অনুযায়ী ডিপ্লয়মেন্ট যেটা হবে সেইভাবেই মাছি গল না গলার মতো নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা করা হবে। এইবার যদি সেই রিপোর্টের সঙ্গে একটা ব্যাপক ডিস্টেন্স তৈরি হয়, অর্থাৎ যেটা সেন্ট্রাল ইলেকশন কমিশনের কাছে রিপোর্ট আছে তাদের নিজস্ব রিপোর্ট এবং এই মুখ্য নির্বাচনী আধিকারিক এবং ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার তারা যে রিপোর্ট দেবে সেটার মধ্যে যদি একটা বিস্তর ফারাক দেখা যায় তাহলে তাহলে কিন্তু এদের ভূমিকা নিয়েই প্রশ্ন এসে যাবে এবং সেক্ষেত্রে নির্বাচন কমিশন কিন্তু নির্বাচনের আগেই এদের নিয়ে বড় সিদ্ধান্ত নেওয়ার মতো জায়গায় চলে যেতে পারে। এবার আরেকটা যেটা খুব বড় এখানে ইম্পর্টেন্ট জায়গা হতে চলেছে, যেটা কমিশনের নিজস্ব রিপোর্ট বলছি, সেখানে কিন্তু ভোট কর্মীদের ইনপুট সেটা কিন্তু একটা বড় ফ্যাক্টর ছিল। কেন বলা হচ্ছে ভোট কর্মীদের ইনপুট একটা বড় ফ্যাক্টর ছিল? বহু জায়গা থেকে বিরোধীরা অভিযোগ করেছেন এবং সেক্ষেত্রে তারা ভোট লুটের মতো অভিযোগ করেছেন এবং সেখানে যারা সংশ্লিষ্ট ভোট কর্মী ছিলেন তাদের কাছে প্রশ্ন করা হয়েছিল যে এরকম অভিযোগ এসছে, আপনারা কি বলছেন? এবার সেই গোপন রিপোর্টে বহু ভোটকর্মী মেনে নিয়েছে যে যে অভিযোগগুলো উঠেছে সেগুলো সত্যি। বিশেষ করে পঞ্চায়েত নির্বাচন বা পুরসভা নির্বাচনের ক্ষেত্রে সেই অভিযোগ অনেক ক্ষেত্রেই সত্যি বলে তারা মেনে নিয়েছেন। এবার তাদের পাল্টা প্রশ্ন ছিল যে এই অভিযোগ যদি সত্যি হয় আপনারা কেন এই ধরনের কাজ করতে দিয়েছেন? এবং তারা সবথেকে বড় যে কনসার্নের জায়গাটা তুলেছেন সেটা হচ্ছে তাদের নিরাপত্তার ব্যাপারটা। তারা বলেছেন আমাদের কাছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান ছিল না, আমরা কেন্দ্রীয় বাহিনীর জওয়ান ছাড়া ভোট করাবো কি করে? এবং সেখানে সেই রাজকুমার রায় নিশ্চয়ই আপনাদের মনে আছে, যিনি ভোট করাতে গিয়েছিলেন, তারপর হঠাৎ করে গায়েব হয়ে যান এবং দিনের শেষে তার ছিন্ন ভিন্ন দেহটা রেল লাইন থেকে উদ্ধার করা হয়। সেই রাজকুমার রায়ের নাম নাকি বারবার বারবার উঠে এসছে এবং সকলেই বলেছেন তাদের প্রাণের ভয় আছে, সেই জন্য চোখের সামনে গণতন্ত্রকে এভাবে লুট হতে দেখেও তারা কিন্তু কিছু করতে পারেননি। এবার তাদের সেই ইনপুটগুলো দিয়ে এই উত্তেজনাপ্রবণ, অতি উত্তেজনাপ্রবণ ভোট লুটের জায়গায় বিভিন্ন যে ম্যাপিংগুলো করা হয়েছে সেখানে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা করা হয়েছে।
এর পাশাপাশি শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী তিনি কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছেন। তিনি বলেছেন, পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচনে নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী চাওয়া হয়েছে, অত্যন্ত ভালো খবর। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে প্রতিটি বুথে সেন্ট্রাল ফোর্স সহ বিভিন্ন দাবি জানিয়ে গত দশই নভেম্বর দু হাজার তেইশ কমিশন দপ্তরে বিক্ষোভ এবং লিখিতভাবে দাবিপত্র সিইও আরিজ আফতাবের সঙ্গে সাক্ষাৎ করে দিয়ে এসেছিলাম এবং ভারতবর্ষের কেন্দ্রীয় নির্বাচন কমিশনারের উদ্দেশ্যেও তা পাঠিয়েছিলাম। তিনি কথা দিয়েছিলেন গুরুত্ব দিয়ে তা বিবেচনা করবেন। তার এই উদ্যোগকে আমরা স্বাগত জানাচ্ছি। তবে কত কেন্দ্রীয় বাহিনী আসছে তার থেকেও বড় কথা, প্রতিটি ভোটার এবং ভোটকর্মীরা নিরাপত্তার জন্য প্রতিটি বুথেই যেন পর্যাপ্ত পরিমাণে সেন্ট্রাল ফোর্স থাকে তা নিশ্চিত করতে হবে নির্বাচন কমিশনকে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু তারা যে আন্দোলনটা করেছিলেন এবং সেটাকে অত্যন্ত গুরুত্ব সহকারে কিন্তু কেন্দ্রীয় নির্বাচন কমিশন দেখেছে। এবং এই যে লাস্টের কথাটা বলেছেন, ভোটার এবং ভোটকর্মী প্রত্যেকের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে এবং সেই জন্য পর্যাপ্ত পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী চাই। এবং এই এইটার কিন্তু একটা পার্ট পড়েছিল রাজ্য নির্বাচন কমিশন এবং আরেকটা গিয়েছিল সেন্ট্রাল ইলেকশন কমিশন। তারা কিন্তু সেটাকে গুরুত্ব দিয়ে দেখে ইতিমধ্যেই তার জন্য ডিপ্লয়মেন্ট করে দিয়েছে। এইবার রাজ্য যে আপডেটটা পাঠিয়েছিল এর এর এগেনস্টে, সেটা নিয়েও কিন্তু জবাবদিহি করতে হবে এবং সেইটার ক্ষেত্রে তারা কি ম্যাপিংয়ের কথা ভাবছেন, অতীতে যখন এই নিয়ে অভিযোগ এসছে তখন তারা কি ব্যবস্থা করছেন, সেই জায়গাটাও কিন্তু ভালো করে চেপে ধরা হচ্ছে। এর পাশাপাশি আরেকটা খুব ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে, সেটা হচ্ছে গত নভেম্বর থেকে আইন শৃঙ্খলা সম্পর্কিত সমস্ত রকমের রিপোর্ট কিন্তু প্রতিটি পুলিশ থানাকে পাঠাতে বলে দিয়েছে এই সেন্ট্রাল ইলেকশন কমিশন। এবং সেই রিপোর্টে কী কী থাকছে, সেখানে হচ্ছে যে দুষ্কৃতী, এলাকার দুষ্কৃতী সম্পর্কে তাদের তাদের বিরুদ্ধে আইন অমান্যর কোনো ব্যাপার আছে কিনা, তাদের কোনো জামিন অযোগ্য তাদের ধারা আছে, তারপরেও পুলিশ কিছু করেছে কিনা, সেই সমস্ত রিপোর্ট, কোনো বেআইনি অস্ত্র বা অন্যান্য বেআইনি কিছু কোনো উদ্ধার হয়েছে কিনা এলাকা থেকে, এই সমস্ত কিছু রিপোর্ট কিন্তু গত নভেম্বর থেকে পাঠানো মানে পাঠাতে শুরু করা হয়েছে। এটা জানুয়ারি থেকে পাঠাচ্ছে, কিন্তু রিপোর্টটা চাওয়া হয়েছে নভেম্বর থেকে। সুতরাং এই মার্চের প্রথম উইকে যখন আসছে, মোটামুটি পাঁচ মাসের কি চার মাসের ডেটা কিন্তু তারা সঙ্গে করে নিয়ে আসছেন, যে রিপোর্টটা এখান থেকে পাঠানো হয়েছে। এইবার যেটা মজার ব্যাপার হচ্ছে, এই রিপোর্ট যে এসেছে সেই রিপোর্টগুলোর সঙ্গে সাম্প্রতিককালের ধরুন sandeshkhali বা অন্যান্য জায়গায় যেসব ইনসিডেন্ট উঠে এসছে সেইগুলোও কি এই রিপোর্টের মধ্যে ইনক্লুডেড আছে, সেটা ক্রস ভেরিফাই হচ্ছে। পাশাপাশি বিরোধীদের কাছ থেকে কিন্তু এর একটা ব্যাপক পরিমাণে ইনপুট নেওয়া হচ্ছে, বিভিন্ন থানা ধরে ধরে সেখানে কিন্তু আইবির রিপোর্ট নেওয়া হচ্ছে বিরোধীদের কাছ থেকে, আইবি থ্রু দিয়ে সেই রিপোর্ট কালেক্ট করে এই যে রিপোর্ট পুলিশ পাঠাচ্ছে সেটাকে ক্রস ভেরিফাই করা হচ্ছে। অর্থাৎ এখানে পুলিশের ইন্টেনশন সঠিক আছে কিনা, তারা সঠিক রিপোর্ট তুলে ধরছে কিনা এবং সেখানে কোনো রকম কোনো গাফিলতি আছে কিনা, সেই সমস্ত কিছু তুলে ধরছে।
অর্থাৎ শুধুমাত্র নশো কুড়ি কোম্পানি সেনাবাহিনী আধা সেনা পাঠিয়ে এখানে কিন্তু নির্বাচন কমিশন চুপ করে বসে থাকছে না। সেই নশো কুড়ি কোম্পানি বাহিনী যেন সঠিকভাবে ইউটিলাইজড হয় এবং প্রত্যেকটা বাংলার মানুষ যেন নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে সেই জায়গাটা সুনিশ্চিত করতে চাইছে। এবং সেই পথে যে বা যারা বাধা হবে, সেটা ভোট লুটেরা হতে পারে, সেটা পুলিশ হতে পারে, সেটা প্রশাসন হতে পারে, জাতীয় নির্বাচন কমিশন কিন্তু কাউকে রেয়াত করবে না। এবং এই যে মুডটা নশো কুড়ি কোম্পানি ঘোষণা করার মধ্যে দিয়ে ভারতবর্ষে সবথেকে বেশি এই রাজ্যে হচ্ছে, সেটা কিন্তু রাজ্য নির্বাচন কমিশন ধরে ফেলেছে এবং সেই জন্যই কিন্তু ঠকঠকানি ধরে গেছে। এই মিটিং, এইভাবে দীর্ঘ মিটিং তারা করেছে এবং অবশ্যইভাবে সেই মিটিংটাকে ফেস করার জন্য, যেটা মার্চের ফার্স্ট উইকে হতে চলেছে, এই মিটিং করা হয়েছিল। কিন্তু কিন্তু আলটিমেটলি যেভাবে জাতীয় নির্বাচন কমিশন চেপে ধরছে, তাতে কিন্তু এবার এবার কিন্তু মানুষ তাদের নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে এবং সেই প্রয়োগ করার পর সেটা যাতে গণনা পর্যন্ত সঠিক থাকে সেটাকেও কিন্তু তারা সুনিশ্চিত করতে চাইছে। যে জন্য শুধুমাত্র স্ট্রং রুম পাহারা দেওয়ার জন্য বাইশ কোম্পানি অতিরিক্ত বাহিনী এবং ভোট মিটে যাওয়ার পর ভোট গণনা ছেড়ে দিন, যতক্ষণ পর্যন্ত না এলাকা শান্ত হচ্ছে সেই রিপোর্ট আসবে ততক্ষণ অবধি কিন্তু এই আধা সেনাবাহিনী থাকবে এখানে পশ্চিমবঙ্গে। ফলে এবারের নির্বাচনটা যে মানুষ তার নিজের অধিকার প্রয়োগ করতে পারবেন এবং সেখানে যারা সত্যিকারের উন্নয়ন করেছেন, সত্যিকারের কর্মযোগ্যটা করছেন, তাদেরকেই ভোট দিতে পারবেন, সেই জায়গাটা কিন্তু সুনিশ্চিত করতে চাইছেন। ফলে ফলে খুব স্বাভাবিকভাবেই যারা পঞ্চায়েত স্টাইলে ভোট করে বলে সব জায়গায় উন্নয়নের জয়গান, তাদের কিন্তু রাতের ঘুমটা আস্তে আস্তে হারাম হচ্ছে। কি বলবেন জাতীয় নির্বাচন কমিশনের এই ভূমিকা নিয়ে এবং রাজ্য নির্বাচন কমিশনারের এই দীর্ঘ বৈঠক, এই এই ঠকঠকানি নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।